পাঠ ১৩। রেফ চিনি। রেফ। রেফ বর্ণের উপরে বসে। চয় রেফ, মূর্ধন্য রেফ, অন্তস্থ জয় রেফ। মার্চ মাস, মার্চ। চয় রেফ, র যোগ র যোগ চ। বর্ণ লিখি, বর্ণ, নয় রেফ, র যোগ মূর্ধন্য। সূর্য ওঠে, সূর্য, জয় রেফ, র যোগ জ। পড়ি ও লিখি, মার্চ, বর্ণ, সূর্য। জ ফলা, এটা হচ্ছে জ ফলা, বয় জ ফলা, নয় জ ফলা, তয় জ ফলা। পড়ি। ব্যয়, আয় বুঝে ব্যয় করি। ধন্যবাদ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সত্য, সত্য কথা বলি। ব্যয়, ধন্যবাদ, সত্য। ফলা চিহ্ন শিখি। পাঠ ১২। ব ফলা, দন্তাস্বয় বফলা, দয় বফলা, তয় বফলা। স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। দ্বিতীয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বন্ধুত্ব, এসো বন্ধুত্ব করি। স্বাধীন, দ্বিতীয়, বন্ধুত্ব।
যুক্তবর্ণ শিখি। ফাল্গুনে অনেক ফুল ফুটে। ফাল্গুন, লয় গ, ল যোগ গ। স্কুল খুলেছে। স্কুল, দন্তাস্বয় ক, স যোগ ক। রাজু ও মিতু বন্ধু। বন্ধু, নয় ধ, ন যোগ ধ। তিথি খেলতে পছন্দ করে। পছন্দ, নয় দ, ন যোগ দ। ছুটির ঘণ্টা বাজল। ঘণ্টা, নয় ট, মূর্ধন্য ন যোগ ট। রাস্তায় অনেক গাড়ি। রাস্তা, দন্তাস্বয় ত, স যোগ ত। সবাই মিলে রান্না করি। রান্না, নয় ন, ন যোগ ন। বাগান পরিষ্কার করি। পরিষ্কার, মূর্ধন্য স ক, মূর্ধন্য স যোগ ক।
র ফলা, তালিবাস ফলা, ময়র ফলা, দর ফলা। শ্রম, শ্রম বৃথা যায় না। নম্র থাকি, ভদ্র হয়ে চলি। শ্রম, নম্র, ভদ্র।
ম ফলা, দন্তাস্বয় ম, দয় ম, তয় ম। স্মরণ, বীর শহীদদের স্মরণ করি।
পদ্মা, পদ্মা একটি বড় নদী। আত্মীয়, আত্মীয় এসেছে, বসতে দে। স্মরণ, পদ্মা, আত্মীয়।